আপনারা জানেন পাঁচই আগস্ট বাংলাদেশের পট পরিবর্তনের কারণে যুক্তরাজ্যে যারা বিভিন্ন ধরনের অ্যাসাইলাম ক্লেম করেছে, স্পেশালি জামাত এবং বিএনপির যে লোকগুলো এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে, তাদের অ্যাসাইলামে কিছুটা পরিবর্তন এসেছে এবং কিছুটা প্রভাব পড়েছে। এই প্রভাবটা এই কারণেই পড়েছে যে এখানকার হোম অফিস এবং কোর্ট বলছে যে বাংলাদেশে যেহেতু তারা শেখ হাসিনাকে ভয় পেত, শেখ হাসিনার রেজিমকে ভয় পেত, যেহেতু রেজিমটা চেঞ্জ হয়ে গিয়েছে তাহলে তাদের এখন দেশে ফেরত যেতে সমস্যা কোথায় এবং তারা তো নির্বিঘ্নে দেশে চলে যেতে পারে, তাদের কেন এখন অ্যাসাইলাম লাগবে? বাট বাস্তবতা একটু ভিন্ন এবং বাস্তবতাটা যদি কেউ হোম অফিস অথবা কোর্টে প্রপারলি রিপ্রেজেন্ট করতে পারে তাহলে এখনও কিন্তু অ্যাসাইলাম পাওয়া সম্ভব এখন এবং এখনও সেটা পাচ্ছে। কীভাবে? যেমন ধরেন বাংলাদেশে তো এখন পর্যন্ত বিএনপি জামাতের কোনো গভর্নমেন্ট ফর্ম হয়নি, যারা এখন ক্ষমতায় আছে তারা হলো ইন্টারিম গভর্নমেন্ট এবং ধরেই নেওয়া হয় যে একটা ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় থাকবে তিন মাস ছয় মাস, যেটা বাংলাদেশের ইতিহাসে ছিল। আগে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল তখন তিন মাসের জন্য আসতো, যদিও ব্যতিক্রম শুধুমাত্র দু হাজার সাত সালের গভর্নমেন্ট। তো এইবারও ধরে নেওয়া হয়েছিল যে এরা শর্ট টাইমের জন্য আসছে, শর্ট টাইম থাকবে এবং একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। বাট যেহেতু সেটি হচ্ছে না অথবা সেটি প্রলম্বিত হবার মানে আশঙ্কা দেখা দিয়েছে অথবা দেখা যাচ্ছে, এবং সেই কারণে বিএনপি জামাতের যারা এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে তারা দেশে যেতে এখনও ভয় পাচ্ছে। তাদের যে ফিয়ার অফ পারসিকিউশন ছিল, যে প্রসিকিউশনগুলো ছিল, সেগুলো যেহেতু এখন পর্যন্ত আগের অবস্থাতেই আছে, স্পেশালি যাদের মামলা হয়েছিল যাদের বিরুদ্ধে, সেই মামলাগুলো উইথড্র না হবার কারণে তারা দেশে যাবার সাথে সাথেই তাদের অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে, তাদেরকে সারেন্ডার করতে হবে এবং তাদের জামিন না দিলে তাদেরকে জেলে যেতে হবে। আর সেই কারণে এখন পর্যন্ত যারা বিএনপি জামাতের পক্ষে ক্লেম, কর্মী হিসাবে ক্লেম করেছে, নেতা হিসাবে ক্লেম করেছে, তাদের ক্লেমগুলো যদি প্রপার রিপ্রেজেন্টেশন দেওয়া যায় হোম অফিস এবং কোর্টে, তাহলে সেটি হোম অফিস এবং কোর্ট বোথ এটা অ্যাকসেপ্ট করতেছে এবং অ্যাসাইলাম গ্রান্টও হচ্ছে। সো যারা এখানে বিএনপি জামাতের কর্মী হিসাবে, নেতা হিসাবে ক্লেম করেছেন, তাদের হতাশ হওয়ার কোনো কারণে আমরা দেখেছি অনেকের মাঝেই হতাশা ছড়িয়ে পড়েছে, সেটা আসলে কোনো কারণ নেই। যদি আপনি প্রপার ওয়েতে খুব দারুণভাবে রিপ্রেজেন্টেশন দিতে পারেন, নিজেকে উপস্থাপন করতে পারেন, তাহলে এখন পর্যন্ত আপনার ক্লেম পাবার সম্ভাবনা রয়েছে।
কিন্তু আমরা দেখলাম কিছুদিন আগে একজন বেশ কয়েকজন সলিসিটার ব্যারিস্টার ক্লিয়ারলি ওনারা বলছেন যে অ্যাসাইলামের আর কোনো ধরনের সম্ভাবনা নাই বিএনপি জামাত বলে। এই মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন, এটার কারণে তো অনেকে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছেন।
না, সেই সেই প্রেক্ষাপটে আমি আবারও বলি যে ওনারা যেটার উপরে বেস করে বলছেন সেটা হলো লেটেস্ট যে কান্ট্রি গাইডেন্সটি এসেছে, যেটিকে আমরা সিপিন বলি অথবা কান্ট্রি পলিসি ইনফরমেশন নোট, যেটি ডিসেম্বরের বিশ তারিখ এসেছে, সেটার উপরে বেস করে অনেকেই সেই ধারণাগুলো করেছেন। কিন্তু আমি হতাশাবাদী অথবা নৈরাশ্যবাদীদের দলে নয় দলে নই। আমি আমি যদি মনে করি যে কোনো অ্যাপিলেন্ট অথবা কোনো অ্যাপ্লিকেন্ট নিজেকে প্রপার ওয়েতে রিপ্রেজেন্ট করতে পারে এবং সে যদি এখনও প্রমাণ করতে পারে যে আসলে তার মামলার কারণে এবং তার সরকার এখনও ক্ষমতায় না আসার কারণে, তার দল ক্ষমতায় না আসার কারণে, তার যে ফিয়ার অফ পারসিকিউশনটা ছিল এবং তার মামলা যেটা প্রসিকিউশন যেটা ছিল সেটার কারণে এখনও আসলে তার পক্ষে দেশে যাওয়া সম্ভব না। এবং দেখেন আপনি শেখ হাসিনার রেজিম, শেখ হাসিনা যদি চলে যাওয়ার পরেও তার কিন্তু যে রেজিমটি ছিল, তার যে প্রশাসন, তার পুলিশ, তার বিজিবি অনেকেই কিন্তু এখনও তাদের সার্ভিসে রয়ে গিয়েছে এবং তারা যদি এখন আপনাকে অ্যারেস্ট করে আপনাকে কোনো ক্ষতি করার যদি তাদের মনোবাসনা থাকে, তাহলে আপনি কিভাবে নিজেকে সেফ ফিল করবেন? সো বাস্তবতা এক ধরনের আর হোম অফিসের যে গাইডেন্সটি আসলে সেটি আরেক ধরনের। সো আমি আবারও বলবো, আপনি আপনার কেসকে যদি প্রপার ওয়েতে প্রেজেন্ট করতে পারেন, সেটার মাধ্যমে আপনি কিন্তু ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারেন। সো কে কী বললো, কে কীভাবে নিল সেটা না দেখে এখানে গড়ে বা চিন্তা করা যাবে না যে আপনি একদম সবাইকে নিয়ে সমানভাবে চিন্তা করবেন, সেটি না করে প্রত্যেকটি কেস কিন্তু আলাদা, প্রত্যেকটি কেসের ধরন আলাদা, প্রত্যেকটি কেসের ম্যারিট আলাদা। আপনার কেসের ম্যারিটটি আপনি দেখে আপনি অবশ্যই সিদ্ধান্ত নেবেন যে আপনি কীভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবেন হোম অফিসের সামনে এবং কোর্টের সামনে। যদি প্রপার ওয়েতে করতে পারেন, আমি এখনও মনে করি যে এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষই তার ক্লেমগুলো সাকসেসফুলি নিয়ে আসতে পারবে।